ramayan ভারতের অন্যতম জনপ্রিয় এবং শ্রদ্ধেয় মহাকাব্য এবং sita এই মহাকাব্যের একটি অবিচ্ছেদ্য চরিত্র। sita, যা জানকী নামেও পরিচিত, তিনি ramayan এর প্রধান চরিত্র ভগবান রামের স্ত্রী। আজকের ভিডিওতে আমরা মা sita সম্পর্কে দশটি তথ্য জেনে নেব যা এই মহাকাব্যে তার গুরুত্ব প্রদর্শন করে। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। Fact number one, Sita মিথিলায় জন্মগ্রহণ করেছিলেন, যা এখন আধুনিক নেপাল, রাজা জনক ও রানী সুনয়নার কাছে। তিনি sita নামটি অর্জন করেছিলেন, যার অর্থ ফুড়ো, কারণ তিনি একটি ক্ষেতে জন্মগ্রহণ করেছিলেন। ramayan এর অনেক সংস্করণ অনুসারে তাকে পৃথিবীর কন্যা, দেবী, ভূমি বা পৃথ্বী হিসেবে বর্ণনা করা হয়। রাজা জনক তাকে বৈদিক আচার অনুষ্ঠানের অংশ হিসেবে লাঙল চাষের সময় খুঁজে পান এবং তাকে তার কন্যা হিসেবে গ্রহণ করেন। বনবাসের সময় তিনি বৈদেহী নামে পরিচিত ছিলেন এবং ভগবান রামের প্রিয়তমা হিসেবে তাকে রামও বলা হতো। fact নাম্বার টু, ভগবান রাম অযোধ্যায় একটি জমকালো অনুষ্ঠানে সীতাকে বিয়ে করেছিলেন। লোকেরা তাকে একজন আদর্শ স্ত্রী এবং ভক্তির প্রতীক বলে মনে করেন। sita ভগবান রামের সাথে চোদ্দ বছর নির্বাসনে গিয়েছিলেন, যখন তিনি অযোধ্যা থেকে নির্বাসিত হয়েছিলেন। এই সময় বনে বাস করার সময় লঙ্কার রাক্ষস রাজা রাবণ সীতাকে অপহরণ করেন। রাবণ সীতাকে লঙ্কায় বন্দী করে রেখেছিলেন। sita রাক্ষস রাজা রাবণের অগ্রগতি প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি ভগবান রামের প্রতি অনুগত ছিলেন। fact নাম্বার থ্রি, সীতার আরেকটি কম পরিচিত দিক রয়েছে, কারণ ramayan এর কিছু সংস্করণে মায়া sita উল্লেখ করা হয়েছে, যা দেবী সীতার একটি মায়াময় সংস্করণ। এই সংস্করণগুলিতে রাবণ মায়া সীতাকে অপহরণ করেছিলেন, যখন প্রকৃত sita অগ্নিদেবতা অগ্নির কাছে আশ্রয় চেয়েছিলেন, যিনি তাকে দেবী পার্বতীর বাড়িতে পৌঁছে দিয়েছিলেন। যুদ্ধ শেষ হওয়ার পর তিনি পরবর্তীকালে ভগবান রামের সাথে পুনরায় মিলিত হন। কেউ কেউ বিশ্বাস করেন যে মায়া sita তার পরবর্তী জীবনে দ্রৌপদী রূপে পুনর্জন্ম গ্রহণ করেছিলেন। fact নাম্বার ফোর, সীতাকে বেদবতীর পুনর্জন্ম হিসেবে বিবেচনা করা হয়, যিনি ভগবান বিষ্ণুর স্ত্রী হওয়ার আশায় তার তপস্যার সময় রাবণের দ্বারা হয়রানির শিকার হয়েছিলেন। তখন বেদবতী রাবণকে তার পরবর্তী জীবনে তার নিজের পতনের কারণ হিসেবে অভিশাপ দিয়েছিলেন। এটি sita সম্পর্কে একটি চমকপ্রদ তথ্য। fact নাম্বার ফাইভ, ভগবান রাম হনুমান এবং বানরের একটি বাহিনী সহ লঙ্কা থেকে সীতাকে উদ্ধার করেছিলেন। লোকেরা এই অনুষ্ঠানটিকে দীপাবলি অর্থাৎ আলোর উৎসব হিসেবে উদযাপন করেন। fact নাম্বার সিক্স, তার অগ্নি পরীক্ষা সত্ত্বেও sita ভগবান রামের প্রতি অনুগত ছিলেন এবং তার বিশুদ্ধতা এবং বিশ্বস্ততা প্রমাণ করার জন্য আগুনের পরীক্ষার মধ্যে দিয়ে যেতে ইচ্ছুক ছিলেন। লোকেরা এই পরীক্ষাটিকে অগ্নি পরীক্ষা হিসেবে উল্লেখ করে। হিন্দুরা মাতা সীতাকে দেবী হিসেবে শ্রদ্ধা করে, তাকে ভগবান বিষ্ণুর সহধর্মিণী লক্ষ্মীর অবতার বলে মনে করে। মানুষ তাকে নারী শক্তি ও পবিত্রতার মূর্ত প্রতীক হিসেবেও পূজা করে। fact নাম্বার সেভেন, সীতার বুদ্ধিমত্তা ও প্রজ্ঞাও সুপরিচিত। sita ধর্ম সম্পর্কে গভীর জ্ঞানের অধিকারী ছিলেন এবং শাস্ত্রে জ্ঞানী নারী হিসেবেও পরিচিত ছিলেন। fact নাম্বার এইট, লঙ্কা থেকে সীতাকে উদ্ধার করার পর ভগবান রাম এবং sita অযোধ্যায় ফিরে আসেন। জনগণ ভগবান রামকে অযোধ্যার রাজা হিসেবে মুকুট পরিয়েছিল।
যাই হোক, কিছু লোক সীতার আনুগত্য নিয়ে প্রশ্ন তোলে এবং ভগবান রাম তাকে বনে নির্বাসিত করেছিলেন। তখন মাতা সীতাকে নিজের বিশুদ্ধতা প্রমাণ করার জন্য অগ্নি পরীক্ষাও দিতে হয়। fact নাম্বার নাইন, sita তার বাকি জীবন বনে কাটিয়েছেন। যখন তিনি যমজ পুত্র লাভ এবং কুশের জন্ম দিয়েছেন, তখন তিনি বনে তাদের লালন পালন করেন এবং ধর্ম ও ধর্মগ্রন্থ সম্পর্কে শিক্ষা দেন। fact নাম্বার টেন, পুরাণ অনুসারে দেবী sita ছিলেন রাবণ এবং মন্দোদরীর প্রথমজাত সন্তান। যাই হোক, জ্যোতিষবিদরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে মন্দোদরীর প্রথম সন্তান তাদের সমগ্র বংশের ধ্বংস নিয়ে আসবে। ফলস্বরূপ রাবণ শিশুটিকে পরিত্যাগ করেন এবং তাকে দূরদেশে সমাহিত করার নির্দেশ দেন। রাজা জনক এবং তার স্ত্রী শিশুটিকে জমিতে লাঙল চাষের সময় খুঁজে পান এবং তাকে মিথিলার রাজকন্যা হিসেবে বড় করার সিদ্ধান্ত নেন। বন্ধুরা, এই ছিল মাতা সীতার সম্পর্কে দশটি আকর্ষণীয় তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো কন্টেন্ট দেখার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।